হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর বাবি গেছে পড়তে। এই যে মা, নটা বাজে। আচ্ছা যান। বাবি আসছে পড়ে, আর এদিকে এদের ঢালাই আছে। আয়, আবার সাড়ে নটায় পড়া আছে। আজকে সন্ধ্যের পড়াটা সকালেই স্যার পড়িয়ে দেবেন, ভোটের গণনা তো।
আজকে সন্ধ্যে। হুম, ততক্ষণে তো রেজাল্ট বেরিয়ে যাবে।
চলো চা খাও, চা খাও। আর আমি এখন চললাম একটু ম্যাগি করতে। বাবি আজকে একটু ম্যাগি খাবে, অনেকদিন ম্যাগি খায়নি।
খুব গরম।
তাহলে ছেড়ে দে, ছাতু মুড়ি খা।
না না,
ধীরে সুস্থে নে, ধীরে সুস্থে নে। টাটা।
আসছি দিদা ঠাম্মা, তুলে
এসো বাবা। বাবি বেরিয়ে গেল। ই মা, ই বাবা, তো সকালেও ঠিক ছিল। আমার গাছ, হাওয়াও তো নেই, পড়লো কি করে? হাওয়া নেই, কিছু নেই, কি করে পড়লো ভাঙলো ভগবানই জানে। এদিকে তো কেউ আসেও নি, বাবুরাও নেই। বাবুরা থাকলেও বাবুরা গাছে হাত দেয় না, ওরা জানে যে গাছে হাত দিতে নেই। ছোট থেকেই কোনোদিন গাছের অনিষ্ট কখনো করেনি। এটা অন্য গাছ বসাবো বলে হাঁড়িটা রেডি করেছিলাম। যাকগে, এলাম ছাদে। এদের ছাদটা ঢালাই হচ্ছে কেমন একটু দেখি। আরে এই দেখো, আগের দিনই বলছিলাম যে আমার হলুদ অ্যালামন্ডাটায় কেন কুড়ি আসছে না, শুনতে পেয়ে গেছে, চলে এসছে কুড়ি। সকাল থেকে মেশিনের আওয়াজ পাচ্ছিলাম, আমি তো ভাবলাম ঢালাই প্রায় শেষের দিকে, কিন্তু দেখছি উল্টো, ঢালাই হয়নি ছাদটা এখনো, কিছুই হয়নি। সুইচপট ফেটে গেছে, দেখলেই তো মনে হয় বের করি। এই যে, কিন্তু না, আমার আর জায়গা নেই, বের করে নি, রেখে দিই, কারোর লাগলে দিয়ে দেবো, আমি আর বসাবো না। এই দেখো, আমার গাছপালা সব ঠিকই আছে, এটা তো খেয়ে চলে গেল, কুড়ি মুড়ি যা ছিল। বেলফুলের গাছটাও খেয়েছে, অনেকগুলো বেলফুল ফুটেছে আজকে। আর অ্যালামন্ডা তো আছেই, তিনটে ফুটেছে আজকে, ওদিকে একটা। কৃষ্ণচূড়ার এই কুড়িটা শুধু আছে, ওই কুড়িগুলো খেয়ে চলে গেছে। অনেকগুলো করবি ফুটেছে লাল। নতুন গাছগুলোর মধ্যে এটাতে তো কুড়ি ছিলই, ঠিক আছে, নতুন গাছগুলোও সবকটা ঠিক আছে। ল্যান্টানায় কুড়ি, ল্যান্টানার রংটা খুব সুন্দর, ফুটুক দেখাবো। মুঠো ভর্তি সিডস নিয়ে ফিরলাম। এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি এলাম স্নান করে। আজকে প্রচুর কাঁচা ছিল, সবিক আজকে নিচে জলখাবার খেয়ে নিয়েছে, আমি একটু কিছু খাই এবার। আগে মেলে আসি, তারপর খাবো।
আজকে তিনটে গোলাপি ফুটেছে, একটু তোমাদের আগে দেখিয়ে নিই, দিয়ে ছাদে গিয়ে মেলে এসে তারপর খাচ্ছি।
প্যান্টগুলো ছাদে না মেললে শুকাতে অনেক দেরি লেগে যায়।
এই গরমে একবার একটা জামা পরে বেরোলেই আর সেটা দ্বিতীয়বার পরা যাচ্ছে না, এত ঘাম হচ্ছে যে বাবি এতবার করে পড়তে যাওয়া, নাচে যাওয়া আমাদের, সেজন্য জামা কাপড়টা একটু বেশিই পড়ছে এখন। দেখি কতটা হলো। হ্যাঁ, এবার হয়ে গেছে মোটামুটি কমপ্লিট।
আম ভেজাতে হবে। বলবে দিদি ভেজাও কেন? ভেজাও মানে মুখটা কেটে জলে ভিজিয়ে রাখা, যাতে আঠাটা ভালোভাবে ছেড়ে যায়। এখন ভেজাচ্ছি বাবিরানির জন্য। ইমা, আমটা কিরম ফেটে গেছে দু টুকরো হয়ে, দেখো সবই তৈরি হয়ে গেছে। আম ভেজানো হয়ে গেছে, এবার খাবো প্রসাদ। প্রসাদ খেয়ে তারপর জলখাবার খাবো। আমার ছোটটা নেই তাই, ও থাকলে প্রসাদের ভাগ কেউ পাবে না। বাবি চলে এসেছে পরে এগারোটা কুড়ি। আসুন আসুন আসুন, হলো সকাল থেকে দুপ্রস্ত হলো।
মা কোথায় খুঁজছিলাম, পেয়ে গেছি রান্নাঘরে, দেখাই। Thank you, Thank you.
ঠান্ডা ঠান্ডা, চলে যাও খেয়ে নাও।
দারুণ মিষ্টি, আর তার উপর ঠান্ডা, দারুণ লাগছে।
মিষ্টি আছে আমটা?
হুম,
বাবাকে বলিস, বাবা বলছিল না কেমন একটা আম, আমটা খারাপ না, ভালোই, হিমসাগর নয় কিন্তু ভালো। এবার আমি চললাম নাচের ড্রেসগুলো বের করতে, এগুলো আজকে না করে ফেললে আর হবে না।
টাটা।
এটা হচ্ছে ডুবগেট টপটা, মানে শাড়ির সঙ্গে যেটা ব্লাউজ হবে, এটা সাত তারিখের ড্রেসটা।
ওই জুয়েলারি থেকে যেগুলো খুলতে হবে।
হ্যাঁ এটা খুলতে হবে, আলো বলেছিল আমাকে দিয়ে আমি খুলে দেবো, ও তো কাজে ব্যস্ত।
আগের দিন যে চোকারটা কিনে আনলাম তার থেকে ঝুমকোগুলো তো খুলতে হবে, এই কাজগুলো আজকে সেরে ফেলতে হবে, কেননা এই ছোট ছোট কাজগুলোই বাকি থেকে যাবে।
হয়ে যাচ্ছে। এ বক্সটা নেবো?
হুম,
আমি এটা আবার লাগিয়ে নেবো, এটা লাগিয়ে বেশি ভালো লাগছে। রাখো।
খাপে খাপে
মায়ের আবার একটা ওষুধ ভুল দিয়েছে।
খাপে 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 ইয়েগুলো রেখে দিয়েছি, ঠিক করে দেখ।
হুম যাচ্ছি মা, এক মিনিট দাঁড়াও, আমি এটা করে নিয়ে ওষুধের দোকান যাচ্ছি।
একটু দাঁড়াও।
আমার কাজটা হয়েই এসেছে, বাবি একটুখানি শুলো, আমি এটা রেখে একটু যাব ওষুধের দোকান, এসে খেতে দেবো।
এই যে কমপ্লিট। আর এই যে এখানে রাখা থাকলো দুলদুলিগুলো, ঝুমকোগুলো। কানের দুলটা থেকে নবমিতা খুলতে বারণ করেছে, না হলে কানের দুলটা ভীষণ ছোট হয়ে যাবে। হ্যালো, এর মেনু কি বলো?
হুম, পুঁই শাক আর হয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের ভাজা, চিংড়ি মাছ এই আলু দিয়ে ভাজা।
হুম, চিংড়িয়া মাছ, হ্যাঁ, বাটা মাছের ঝাল, কাটাপোনা মাছেরও ঝালই হয়েছে, একসাথেই দিয়ে দিয়েছে আজকে বাটা আর কাটাটা মাছের।
আর হ্যাঁ,
সৌভিকের ভাত নিয়ে বসে আছি, যা হয় ডেকেই যাচ্ছি, এই এতক্ষণে এলো।
বাবা এসেছে।
চলে এসেছি খেতে। আজকে এত রান্না, এত গুছিয়ে, বাপরে বাপ, অদ্ভুত লাগছে।
মানেটা
এত পরিপাটি।
গুছিয়ে মানে অন্যদিন দিন হয় ভাবে? মা কিছু বলো।
হুম,
হ্যাঁ।
হুম, মা তো আমার দলে।
তিনটে পঁয়ত্রিশ বাজে, জিম থাকলে এই সময়টা জিমের জন্য রেডি হই, জিমটা তখন বন্ধ রেখেছি নাচের প্রোগ্রাম না হওয়া পর্যন্ত। আজকে রিহার্সালও নেই, এখন কোনো কাজ নেই, আমি বসে বসে এখন আম খাবো।
দুপুরের দিকটা কি হয় তোর?
কেন?
মানে কি ঠিক কি অসুবিধা তখন তোর হয়? তোকে তো ছোটবেলায় কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে রে,
আমার যে ইয়াররিং,
কিরকম মানে সেই কাশি পাগলি সেজে।
আমরা এটা আরো ভালো করতে পারি। ওয়েট, এই লুকটাকে এনহ্যান্স করার জন্য আমি ফুলটা এখানে লাগালে হবে না, ফুলটা লাগাতে হলে খুব ভালো লাগে।
তোর নাকে লাগা, দেখি মুখটা।
এই মা দেখো সেই ছোটবেলার ক্লিপ।
না না দেখি না তোর মুখটা দেখি। হ্যাঁ তো তুই বড় হয়ে গেছিস, সেগুলো সব ছোটবেলাকার ক্লিপ আমি জানি। ওই ক্লিপগুলো কিনে দিলে কত খুশি হতো, এখন বড় হয়ে গেছে বলে আর লাগায় না, এগুলোকে বাতিল করে দিয়েছে। আবার হাসছিস? হ্যাঁ ছোটবেলায় লাগিয়ে দিলে মা দেখো তো। হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ রে, আমি এত বড় বড় রিং কবে কিনলাম? কানের তো আবার দুখানা।
এগুলো চুড়ি।
এই যে সিলভার চুড়িগুলো ছিল তারই অংশ
কানে আটকালি কি করে?
রিংয়ের মধ্যে ভরে দিয়ে। এইটা রিং, এইটা রিং।
এই ডান্সটা কর। হোগা তুমসে প্যারা কৌন হামকো তো তুমসে হ্যায় এ कंचन, আরে ও कंचन প্যার।
এখন আমি এই দুলটা পরে বেশি নাচ টাচ করতে পারবো না,
না, এ ভালো লাগছে, সত্যি ভালো লাগছে, অন্যরকম লাগছে।
কিন্তু আমার কানে দিচ্ছি। এই যে এর মধ্যে চুড়িটা ভরে দিয়েছে,
তাই বল, আমি ভাবছি যে এত বড় বড় রিং আমি কবে কিনলাম, একটা আছে জানি, দুটো তো নেই।
এইটা
এখন বাজে ছটা কুড়ি। আজকে বাবির খেতে ইচ্ছা করেছে পিৎজা। সত্যি আমাদের অনেক দিন পিৎজা খাওয়া হয়নি বল বাবি, অনেক দিন।
না,
চলে এসেছে আমাদের পিৎজা।
দিল খোল কে ডেলিভারি।
বাবি আজ আবদার করেছিল মা একটু পিৎজা খাওয়াবে, অনেক দিন পিৎজা খাইনি। চলো খোলো। কি অর্ডার করেছিলি?
ধাবেতে কিমা পিৎজা।
দেখেই তো দারুণ লাগছে, খেতেও দারুণই হবে। যার খাওয়ার ইচ্ছা হয়েছিল সে আগে খেয়ে দেখুক,
কারণ
এটা আমরা আগে খাইনি।
নতুন ট্রাই করছি,
খুশ?
ওটা পিৎজা।
তোমার মেয়ের খেতে ইচ্ছা হলো, সঙ্গে বাবারও একটু হলো।
ও দেখা।
আর পিৎজা আমাদের অনেকদিন খাওয়া হয়নি বলো।
হুম,
ও থাক, ওটা থাক, আমি এ করে নেবো, তুমি খাও। বসো না এখানটা।
বলবো না, দোকান যাবো।
সে তো আমি জানি তুমি দোকান যাবে, খেয়ে নাও শান্তি করে। কেমন পিৎজাটা? আগের গরমটা বুড়ির ভাষায় শুনবো। কিরাম বুড়ি?
আজকের গরমটা যেন ওই যে ভাপে ভাপে ভাত সিদ্ধ হয় ওই রকম গরম। আমরাও সিদ্ধ হয়ে গেছি গরমে।
আজকে আজকে আমার রিহার্সাল নেই, একটাও নেই, মেয়েরও নেই আমারও নেই।
আমি তো রিহার্সাল করতে করতেই আসছি, এই তো শেষ, এবার বাড়ি যাবো,
তোমার চা খাও, জল খাও, টিভি দেখো।
টিভি দেখবো, পার্টনার ঘুমাচ্ছে।
মা ঘুমাচ্ছে?
হ্যাঁ, কোনো।
মা টিভি দেখছে না ঘুমাচ্ছে শুনে অবাক হয়ে গিয়েছিলাম। মা বললো আমার সিরিয়াল দেখতে আজকে ভালো লাগছে না। আর বাবি চললো ওই ঘরে পড়তে। ব্লাউজটা সেলাই করতে হবে, মাপটা দিয়ে যাবি আমাকে। মাপটা দিয়ে তুই চলে যা, আমি সেলাইটা করি বসে বসে। আজ হাতে সময় আছে। দিয়ে রাত্রিবেলায় কিন্তু ব্যাগটা মোটামুটি গুছিয়ে রাখবো বাবি।
থাকবে পুরোটাই।
বাবি ঝড় উঠেছে।
এমনি বললাম, অনেকক্ষণ বেরোসনি বাইরে। হাওয়া তো দিচ্ছে, ঝড় না হয় নাই বা হলো। হাওয়া দিচ্ছে না জোরে দেখ, ঝড় না ঠিক, এটা জোরে জোরে হাওয়া দিচ্ছে। এটা তারটা কেমন নড়ছে দেখ, এটাকে জোরে হাওয়া বলবি না তো কি বলবি? আয় আয় একটু দাঁড়া এখানে। প্রচন্ড গরম ছিল আজকে, অন্য কোথাও হয়ে গেল বল। আ এটা ঝড় উঠেছে, সত্যিই উঠেছে, আমি তোকে এমনিই বলেছিলাম। এই দেখ, গান কর।
আমার গান শুনে ঝড় পালাবে।
ঠাম্মাকে ডাক, ঠাম্মা ভালোবাসে।
ঠাম্মা ঝড়।
যা যা, সবার আগে কারেন্টটা কেন যায়? উফ, একটু হাওয়াটা জোরে জোরে দিচ্ছিল, ওই জন্যই সত্যিকার আমি বাবিকে ডেকে আনলাম, যাই একটু বাইরে দাঁড়া। বলতে বলতে ঝড় উঠে গেল, আর এখন দেখো কি বিদ্যুৎ চমকাচ্ছে। বাই ছুটছে তাড়াহুড়ো করে বাড়ির দিকে। আসুন, জোরে চলে এসছে বৃষ্টি, খুব দরকার ছিল। বাবি দক্ষিণ দিকে ঝাপটা রে, যা দরজাটা লাগিয়ে দি। কোথায় গেলে গো?
জানলা দিয়ে দেখছি।
তবে জানলা দিয়ে দেখবে, রেলিং এর দরজা লাগিয়ে দিয়েছি, এবার জানলা দিয়ে দেখবে। আচ্ছা দেখো, আমি একটু দরজাটা খুলে বাইরেটা দেখতে এসেছিলাম, কি অবস্থা। রে বাপরে, কি ভয়ঙ্কর ঝড় হচ্ছে। বৃষ্টি হচ্ছে বাবি, ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে। চুপটি করে ঘরে শুয়ে শুয়ে বাপু বৃষ্টি দেখি।
লোডশেডিং, তার মধ্যে ক্যান্ডি ক্রাশ খেলছে মা।
হুম হুম
আমি অদ্ভুতভাবে শুয়ে আছি।
জিতছি জিতছি, খেলছি শুধু না, জিতছি।
কত লেভেলে আছো? এটা আমার ফোনে।
আট হাজার চারশো উনষাট। হ্যাঁ, আমি বাবির ফোনেও খেলি, আমার ফোনেও খেলি।
আর মা নিজের ফোনে কত লেভেলে আছো?
পনেরো হাজার ছশো কত ভুলে গেছি। কারেন্ট এসে গেছে, আর আমিও বসে গেছি এবার ব্লাউজটা সেলাই করতে। ব্লাউজটা বানিয়েছিলাম মনে আছে তোমাদের, সে আগুনের পরশমণি নাচটার জন্য লেগেছিল। এবার এই ব্লাউজটাই বাবিদের লাগবে, ওদের যে বাংলা গানটা নাচ হচ্ছে তার জন্য, মানে ডবল এক্সেল কে এক্সট্রা স্মলে আনতে হবে।
তোমার তো মিডিয়াম, তাও মিডিয়ামটা বড় হয়।
মানে ওই হলো কথার কথা, না না বড় হয় মানে, যাই হোক, এইটাকে এই আছে, এটাকে এই আনতে হবে।
তুমি কি আমার অপমান করছো ইনডিরেক্টলি?
না না না, তাই করতে পারি। গলা না, ওদিকটা সেলাই হচ্ছে, ওটাকে গলাটা যদি ঠিক হয় তাহলে এদিকটা করবো। টাইট লাগছে?
টাইট লাগছে না ঠিক লাগছে?
কি আছে
দেখি হাতটা একটু একটু লুজ আছে তো, মানে এবার খোলার সময় দেখতে অসুবিধা হচ্ছে নাকি? টান, উল্টো করে খোল, উল্টো করে খোল, ব্যাস ঠিক আছে।
মা এখন আম কাটছে। কই কই কই, ও কাটা হয়ে গেছে।
না বাবা কাটছি, এখনো তিনটে আছে।
একটা তুলে নিয়েছি। সিরিয়াল দেখছে ঠাম্মা।
কালকে দুলালি দিদা আসবে না, দুলালি দিদাদের বাড়ি শিফট হচ্ছে, কালকে দুলালি দিদা আসবে না। কি রান্না হবে বলো? কি রান্না হবে বলুন ম্যাডাম?
আজকে মুসুরির ডাল হবে, আর ডিমের অমলেট হবে, আর চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ।
ওকে, ওকে। লাউ চিংড়ি, চাল কুমড়ো না লাউ।
হ্যাঁ লাউ,
তার চোখ জ্বলছে।
তুই ফ্ল্যাশ মেরেছিস তো চোখ জ্বলবে না?
চাল চাল এই লাউ,
হুম।
একটু ছোট বড়ি ভাজবো মা, লাউ চিংড়ি, ডাল, বড়ি ভাজা, একটু পাঁপড় ভাজবো।
লাউ চিংড়ি।
আর তরকারি কি করবো? পোস্ত আর ডিমের অমলেট।
পোস্ত তো আমি করবো, ঢ্যাঁড়স আছে,
তাহলে এ ঢ্যাঁড়স অতগুলো ভাজা করবো না,
অল্প দিয়েছি, বেশি দেয়নি।
ফাইনালি কি রান্না হলো দেখার জন্য চোখ রাখুন কালকের ব্লগে।
বেশি কিছু হবে না, ছিমছামই হবে এই গরম।
মা এবার চলে এসেছে সব নিয়ে খাবার।
আজকে মেনু হচ্ছে, দেখেছিস, আলু পটলের তরকারি, রুটি, আম, একটু ওবেলাকার একটু পুঁই শাক আছে, আর মাছ আছে, বাটা মাছ, কাটাপোনা মাছ দুটোই আছে।
রুটি না, আমি আমটাই দেখেছি শুধু। আম।
ওবেলা মাছ খাইনি আমি আর বাবি। পুঁই শাকটা এত ভালো হয়েছিল, পুঁই শাকটার পর আর কিছুই লাগেনি।
হুম, আমাদের খুব সুন্দর ব্যাগ গোছানো হয়ে গেছে।
বোঝাবি বাবি, এখন বেশি বাজে না, এগারোটা পনেরো বাজে। এটা হচ্ছে দ্বিতীয় দিনের নাচের ড্রেস, এটা প্রথম দিনের। এর সঙ্গে টপটা নিতে হবে। এখন গোছাবি না সকালে?
কালকে রাতে।
রাত্রে হবে না, কালকে রাত্রিবেলা রিহার্সাল আছে।
কোথায়?
আমার তো রাত্রে আছে, তোর দুপুর দুটো থেকে। গোছাবি কি বল? এখন চলো গোছাই। যে দেখলো যে মায়ের মুডটা চলে গেল গোছানো। রাস্তা তখন জল জমে গিয়েছিল বলো।
হুম
মণিদীপা এসছে বোধহয়।
হুম ওদের ওদের দাদাদের নিয়ে প্রোগ্রাম।
এটা এই ছোট্ট হাঁড়িটায় বসিয়ে দিয়েছি সকালবেলা। জানো এই গাছটা সকালবেলা উল্টিয়ে পড়ে হাঁড়ি টাড়ি ভেঙে গেছে। দেখো বৃষ্টির জল পড়েছে কিরকম গাছগুলোয়। যা, এই হাঁড়িটা আবার এখানে বুড়ি রেখে দিয়েছে কেন? এটা তো আর কাজে লাগবে না। সাত তারিখে যে নাচটা করবে তার যে টপটা সেটা পরা হয়ে গেল। আসলে এটা বাবির না, এটা সান্নিকদার কাছ থেকে আমি চেয়ে এনেছি। তো কতটা কি মুড়তে হবে না মুড়তে হবে ওটা দেখার জন্যই পরানো। একদম ঠিকঠাক ফিটিংস, কিচ্ছু করতে হবে না।
কিচ্ছু করতে হবে না।
আমার একটা খাটনি কমলো।
না হিরো না ভীরু
হয়ে গেছে? হাই। আর আজকে ব্লগটা এখানেই শেষ করি। আর তোমরা জানিয়েছো যে তোমরা চাও যে আমি কমেন্ট পড়ি, আমারও জেনে খুব ভালো লাগলো। তো অবশ্যই কমেন্ট পড়ার ব্লগ খুব তাড়াতাড়ি আসবে, মানে আমি চেষ্টা করবো পরের ব্লগেই যদি আমি কিছু কমেন্ট পড়তে পারি, কেমন? তাহলে ব্লগটা শেষ করি, আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।